বন্ধুরা, ভাবুন তো, প্রায় তেরোশো বছর আগে তৈরি হয়েছিল একটি বিশাল স্থাপনা। একসময় এটি ছিল পঞ্চাশ ফুট উঁচু আর ভেতরে ছিল বিশাল রহস্যময় কক্ষ। কেউ বলে এটা ছিল কোনো রাজা ভরতের দেউল, আবার কেউ বলে এটা আসলে সপ্তম শতকের এক মহাবৌদ্ধ বিহার। মানে এখনো রহস্য ঠিকই রয়ে গেছে। এখনকার খননে বের হয়েছে পোড়ামাটির দেবদেবীর মুখ, মানুষের ভঙ্গিমা, অলঙ্কৃত ইট আর মৃৎপাত্র। শুনে কেমন লাগে না আমাদের মাটির নিচে এত ইতিহাস লুকানো? চলুন ঘুরে আসি যশোরের সেই ঐতিহাসিক স্থান থেকে।
বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের যশোর জেলার কেশবপুর উপজেলার গৌরীঘোনা ইউনিয়নের ভদ্রা নদীর তীরে অবস্থিত একটি প্রাচীন প্রত্নতাত্ত্বিক নিদর্শন ভরতভায়না বা ভরতের মন্দির। প্রত্নতাত্ত্বিকদের মতে এই প্রত্নস্থানটি খ্রিস্টীয় সপ্তম থেকে অষ্টম শতকের একটি স্থাপনা। কেউ কেউ বলেন এটি প্রাচীন বৌদ্ধবিহার বা বৌদ্ধ মন্দির, আবার অনেকে মনে করেন এটি শক্তিশালী রাজার মন্দির। স্থানীয়রা বিশ্বাস করেন ভরত নামের কোনো রাজা এই স্থাপনা নির্মাণ করেছিলেন, তাই আজও এটি পরিচিত ভরতের মন্দির বা দেবালয় নামে। ভরতের মন্দির একসময় ছিল প্রায় পঞ্চাশ ফুট উচ্চ আর এর পাদদেশের পরিধি ছিল প্রায় নয়শো ফুট। এ অঞ্চলে অন্যান্য প্রত্নস্থলের তুলনায় এখানে ব্যবহৃত ইটের মাপ ছিল একেবারে আলাদা, ছত্রিশ বাই ছাব্বিশ বা ছয় সেন্টিমিটার। খননের কাজে দেখা যায় মূল স্তূপটি ছিল একটি বিশাল মঞ্চ বা স্তূপ, যার ভেতরে ধাপে ধাপে সাজানো ছিল প্রায় বিশাল আবদ্ধ প্রকোষ্ঠ। উনিশশো পঁচাশি সাল থেকে বিভিন্ন সময়ে প্রত্নতত্ত্ব অধিদপ্তর এখানে খনন চালিয়েছে। উনিশশো পঁচানব্বই থেকে ছিয়ানব্বই এবং দুই হাজার থেকে দুই হাজার এক এবং সর্বশ্রেষ্ঠ দুই হাজার ষোলো থেকে সতেরো সালেও গবেষণা পরিচালিত হয়। এইসব খননে পাওয়া যায় পোড়ামাটির তৈরি দেবদেবীর মুখ, মানুষের ভঙ্গিমা, অলঙ্কৃত ইট, মৃৎপাত্রের টুকরো সহ বহু প্রত্নতত্ত্ব বস্তু। বর্তমানে এইগুলো সংরক্ষিত আছে খুলনা বিভাগীয় জাদুঘরে। উনিশশো তেইশ সালে ভারতীয় প্রত্নতত্ত্ববিদ কাশীনাথ দীক্ষিত এখানে জরিপ চালিয়ে মত দেন যে এটি সম্ভবত বর্ণিত প্রাচীন সম্রাট অঞ্চলের একটি সংঘারাম বা বৌদ্ধ মন্দির। আজও ভরত ভায়না দাঁড়িয়ে আছে কেশবপুরের শান্ত গ্রামীণ প্রাকৃতিক পরিবেশের কোলে। এক পাশে ভদ্রা নদীর ধীর প্রবাহ, অন্য পাশে সবুজ ধানের ক্ষেত। এর মাঝে নিঃশব্দে সময়ের সাক্ষী হয়ে আছে এই প্রাচীন প্রত্নতত্ত্ব স্থল। কিন্তু দুঃখজনক হলেও সত্য, যথাযথ সংরক্ষণ ও পর্যটন সুবিধা অভাবে এই অমূল্য ঐতিহাসিক নিদর্শন ধীরে ধীরে গুরুত্ব হারাচ্ছে। পথঘাটের দুরবস্থা এবং থাকার জায়গার অভাবের কারণে পর্যটকদের আনাগোনাও সীমিত। তবুও ভরত ভায়না বা ভরতের মন্দির বা দেবালয় বাংলাদেশের ইতিহাস ও ঐতিহ্যের এক অমূল্য সম্পদ। এটি শুধু একটি প্রত্নক্ষেত্রই নয়, বরং হাজার বছরের পুরনো সভ্যতার নিদর্শন, যা আমাদের গৌরবময় অতীতের কথা স্মরণ করিয়ে দেয়। ভরত ভায়না ভরতের দেউল ঢিবি বাংলাদেশের হারিয়ে যাওয়া ইতিহাসের এক উজ্জ্বল সাক্ষ্য।